প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফোরাত নদীর তলদেশ থেকে স্বর্ণ ভেসে উঠেছে। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ ভিড় করছে সেখান থেকে স্বর্ণ সংগ্রহ করার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে সোশ্যাল নেটওয়ার্কে বিশালভাবে viral হয়েছে। এই ফোরাত নদীর তীরে ইমাম হোসেন রহমতুল্লাহ আলাইকে নৃশংসভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। পৃথিবীর একমাত্র নদী ফোরাত নদী, যার ভেতরে চাপা পড়ে আছে হাজার শহরের নিদর্শন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া বার্তা, তোমরা ততক্ষণ পর্যন্ত কেয়ামতের আশা করো না যতক্ষণ পর্যন্ত না ওই ফোরাত নদী তার ভিতর থেকে স্বর্ণের পাহাড় বের করে দেবে। ফোরাত নদীর সাথে কেয়ামতের একটা যোগসূত্র রয়েছে। বন্ধুরা, এই ফোরাত নদী শুকিয়ে যাওয়া এবং এর ভিতর থেকে বেরিয়ে আসবে সোনার পাহাড়। আর সম্প্রতি আমরা ভিডিওতে প্রমাণ সহ দেখলাম মানুষ ফোরাত নদী থেকে সোনা তুলছে। ভিডিও বিশ্লেষণ করে জানা যায়, জলবায়ু এবং আবহাওয়া খারাপ হওয়ার কারণে ফোরাত নদীর বেশ কয়েকটি অঞ্চলের পানি শুকিয়ে গেছে। তাহলে কি কেয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেল? চলুন আমাদের প্রিয় নবীর ভবিষ্যৎবাণী এবং শর্তগুলো জেনে আসি। এই ফোরাত নদী তুরস্ক, সিরিয়া এবং ইরাকের ভিতর দিয়ে প্রবাহিত হওয়া দজলা নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং সাতাল আরব নামে পারস্য উপসাগরে গিয়ে পতিত হয়েছে। ইতিহাস থেকে জানা যায়, ফোরাত নদীকে কেন্দ্র করে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। আগের সেই কোলাহল এখন আর ফোরাতের শরীরে প্রবেশ করে না, প্রায় মৃত হয়ে গেছে এই ফোরাত নদী। মানুষের পাপাচারের প্রাকৃতিক দুর্যোগের কারণে এই ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে। ফোরাত নদী শুকিয়ে যাওয়া কিন্তু অন্য কোনো নদীর মতো সাধারণ ঘটনা নয়। এই ফোরাত নদীর সঙ্গে জড়িয়ে আছে পৃথিবীর সমাপ্ত হয়ে যাওয়ার যোগ্য সূত্র। ফোরাত নদী কেন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এই কথা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন। ফোরাত নদী শুকিয়ে যাওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো, এই ফোরাত নদীর ভিতর থেকে যখন স্বর্ণ ভেসে উঠবে তখন বুঝবে কিয়ামত সন্নিকটে এসে গিয়েছে। এর থেকে এই কথাটি সত্য। কেয়ামতের আলামতের অন্যতম একটি নিদর্শন হচ্ছে এই ফোরাত নদী শুকিয়ে যাওয়া, এবং আমরা এর ভিতরে স্বর্ণের পাহাড় দেখতে পাবো। আর এই সোনা পাওয়ার কথা সত্যি কিন্তু প্রমাণিত হলো। এই ভিডিও প্রমাণ করে দিয়েছে ফোরাতের একটি অংশে পানি কমে যাওয়ায় স্বর্ণ বের হয়ে এসেছে এবং মানুষের মধ্যে প্রতিযোগিতা লেগে গিয়েছে এই স্বর্ণগুলো পাওয়ার জন্য। এর থেকে অনুমান করা যায়, এই ফোরাত নদী শুকিয়ে গেলে এর ভেতর থেকে পাওয়া যাবে স্বর্ণের মস্ত বড় খনি। তবে স্বর্ণ আমাদের জন্য ভালো কিছু বহন করবে না। আমাদের প্রিয় নবী বলেছেন, ফোরাত নদী তার ভিতর থেকে স্বর্ণের পাহাড় বের করে দিবে, কিন্তু এই পাহাড়ে যেন কেউ হাত না দেয়। কিন্তু বাস্তবে কি আমরা এই কথা মেনে চলছি? আমাদের প্রিয় নবীর সেই বার্তাকে? সামান্য স্বর্ণ দেখা যাওয়ায় আমাদের মাঝে যে কোলাহল লেগে গিয়েছে, পুরো স্বর্ণের পাহাড় দেখা গেলে কি আমরা পারবো নিজেদেরকে এই লোভনীয় স্বর্ণ থেকে দূরে রাখতে? যদিও এই পরীক্ষা থেকে সবাই মুক্তি পাবে না। লোভ লালসা মানুষকে তার চারিপাশে চাদরের মতো আবৃত করে রেখেছে।
চাইলেই মানুষ এর থেকে বের হতে পারবে না। যদিও এই সোনার পাহাড় থেকে সোনা বের করে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন, তবে তোমরা কি সেই মহান রবের কঠিন পরীক্ষায় সফল হতে পারবে? সেই দিন এমন অনেক মানুষ থাকবে যারা এই পাহাড়ের চূড়ায় উঠে স্বর্ণের মালিক হতে চাইবে। মানুষ তখন সেই সম্পদ নিজেদের করার জন্য তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে। আর এমন অনেক মানুষ থাকবে যারা কিনা আল্লাহর রাসূলের বাণী মেনে চলবেন। বন্ধুরা, আল্লাহ না করুক এই দিন আমাদেরকে দেখতে হয়, কিন্তু এমন একটা দিন আসবে যারা ওই দিনটাই সবাই উপস্থিত থাকবে। সেই দিন কি আমরা সবাই পারবো এই লোভনীয় মনটাকে ধরে রাখতে? কারণ স্বর্ণ দেখে তো সবাই লোভিত হয়, আর পৃথিবীতে বড়লোক হওয়ার স্বপ্ন তো সবার মধ্যেই আছে। সেদিন কি পারবো আমরা এই লোভনীয় স্বর্ণ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে? নিজের অজান্তে আমরা বিভিন্ন লোভনীয় কাজে লিপ্ত হয়ে পড়ি, তাহলে আমরা কি পারবো এই সোনার লোভ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে? বর্তমানে তো দেখা যাচ্ছে পয়সার লোভে নিজের মা বাবাকেও এখন কেউ চিনতে পারছে না। আবার পৃথিবীতে এমন মানুষও আছে পয়সার লোভে নিজের সন্তানকেও বিক্রি করে দিচ্ছে। টাকা পয়সার লোভে মানুষ এমন কাজ করছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর সেই ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় বের হলে মানুষ কি করবে সেটা আপনি হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা আল্লাহকে মেনে চলে তাদের মধ্যে কোনো লোভ লালসা থাকে না, কারণ তারা ভালো করেই জানে রুটি রুজির মালিক একমাত্র আল্লাহ তাআলা। বন্ধুরা, পৃথিবীর কোনো জিনিস আপনার সঙ্গে কবরে যাবে না, একমাত্র আপনার নেক আমলগুলো ছাড়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।